এ মা কই তুই? আমি আসুক মা।
দাঁড়াও মা দাঁড়াও, আসিছি, টাকাটা বার করি, থামো।
আচ্ছা
মা শোনো, ইস তোমার জামাই এসেছে, তুমি টাকাটা থো, আমি কষ্ট করে টাকাটা থুয়ে দিছি, তুমি এটা নিয়ে যাও। আর তোমাকে মনে করো সময়ে আবার সময় হলে আমি ফোন দিব, তুমি এসে নিয়ে যাবা। হাই মা, তোমার জামাই এসেছে, ধরা পড়ে গেলে আমার কাছে রক্ষা থাকবে না।
আল্লাহ।
যাও তো মা, যাও।
এই ইয়া নিপা, আসসালামু আলাইকুম,
হ্যাঁ বলো।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন?
আসি বাবা। আচ্ছা মা বাবা যাই, বাসার যাই
হ্যাঁ হ্যাঁ মা তুমি যাও।
আরে আরে কি ব্যাপার? আরে আমি মাত্র আসলাম আর আপনি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছেন।
বাবা।
না না শোনো মা যাক, আজকে মার একটু কাজ আছে, মা তুমি
বাবা
আরে বাবা কি এমন তাড়াহুড়ো, বাদ দাও তো।
যাও।
শোনেন দেরি করেন, আপনি খেয়ে দিয়ে তারপরে যাবেন।
না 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 খাইতে হবে না, আমি রান্না করতে পারবো না।
বাবা বাড়িতে অনেক কাজ আছে বাবা, আজকে যাই আরেকদিন আসবো নে।
মা যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা।
এই একটু একটু দাঁড়ান, দাঁড়ান আমি আসছি। হ্যাঁ একটু দাঁড়ান, আমি আসি।
মা মা আমার খাবার ভয় করছে, আজকে আমি ধরা গেছি। ইস মা, ইস
কিন্তু কই গেল মা? দিছে জামাইয়ের মুখ চোখ দেখে কেমন অন্যরকম মনে হলো।
ইস, জানবে যদি পারে, ইস আমাকে একেবারে মারে বালুস পিটা করবি, যে জোরে জোরে মারে মা।
আমি তো বুঝতে পারতেছি না, যাবো আমাকে দেরি করতে বললো।
আচ্ছা তুমি যাও তো তাড়াতাড়ি, তুমি যাও।
এই দেখি দেখি আপনার ব্লাউজটা খুলুন তো।
এই তুমি এসব কি বলছো? তুমি কি পাগল হয়ে গেলা? তুমি মার ব্লাউজ খুলতে বলতেছো?
এই আপনাকে যা বলছি আপনি তাই করুন। দেখি আপনার ব্লাউজটা খুলুন।
C C C C C, জামাই হয়ে তুমি শাশুড়ির ব্লাউজ খুলতে চাচ্ছ? সি, তোমার লজ্জা করলো না? আল্লাহ, এই দিনও আমার দেখতে হলো। ছি ছি ছি, তোমার লজ্জা করতেছে না?
এই এই চোরের বাচ্চা, এই চোর, এই চুপ, একদম চুপ।
তুমি আমাকে মারতেছো কেন?
এই দেখি আপনি ভালোই ভালোই আমি করছি ব্লাউজ খুলুন, না হলে কিন্তু আমি কিন্তু ব্লাউজ খুলে ফেল দেবো। এই লজ্জা করে না আপনার? হ্যাঁ লজ্জা করে না আপনার? এই জামাইয়ের বাড়ি থেকে প্রত্যেক দিন এসে এসে আপনার টাকা চুরি করে নিয়ে যেতে। এই এই বল, এরকম আর কতদিন করেছিস তুই? এই কি হলো, কথা বলিস নাকি তোর? না
আমি আজকেই করেছি।
শুনুন, আপনাদের মতো না, আপনাদের মতো শাশুড়ির লজ্জা করা উচিত যে মেয়ের বাসায় এসে জামাইয়ের টাকাগুলো এভাবে চুরি করে করে নিজের বাড়িতে নিয়ে যাওয়া। আপনার লজ্জা করতে অনেক তো লজ্জা থাকা উচিত। আপনি একটা মুরব্বী মানুষ, আপনি একটা সম্মানীয় মানুষ, আর আপনি কি করেন? এর আগেও আমার 20,000 টাকা চুরি হয়েছে, আমি জানি যে সে টাকা আপনি নিয়েছেন। কারণ হ্যাঁ দেখেন, দেখেন ওর মুখের দিকে চাই থেকে দেখেন। আর আপনি একটা মুরব্বী মানুষের সেই এর দিকে আপনার কোনো খেয়াল নাই। এ জানেন না এটা আপনার কার বাড়ি? এটা আপনার মেয়ের একটা জামাইয়ের বাড়ি। আপনার জামাই কষ্ট করে টাকার উপার্জন করে, আর আপনি সেগুলো চুরি করে করে বাড়িতে নিয়ে যান।
বাবা বাবা আমার ভুল হয়েছে বাবা,
এই ভুল কেন? আপনি এই কথা কি জন্য বলেন? আপনাকে আমি প্রতি মাসে খরচ দেই না? প্রতি মাসে আপনাকে আমি 2000 টাকা করে হাত খরচ দেই, তারপরেও আপনার যা লাগে আমি তখন তখন আপনাকে তাই দিই। তারপরেও আপনি কি করলেন? এই জামাইয়ের বাড়িতে, মেয়ের বাড়িতে আপনি চোরের হাত ফালালেন। আপনার তো লজ্জা থাকা উচিত। এই বাড়িতে আসতে গেলে না আপনার লাকে ছেঁচুর দিয়ে আসা উচিত।
আর লজ্জা দেও না বাবা, এরকম হবে আগে জানলে আমি নিতাম না বাবা। সংসারের অভাব অনটনে চোখের লজ্জাটুকু সরে গেছে বাবা। বাবা এত লোভ আমার ভিতরে হয়ে গেছে যে মেয়ের ঘরটাও আমি দেখলাম না যেটা আমার মেয়ের ঘর। লোভে যে মানুষকে এতটা ধ্বংস করে, এতটা ক্ষতি করে, লোভে পাপ, পাপে মৃত্যু। আজ আমি আমার মেয়ের ঘরে এসে এত বড় একটা কাজ করলাম, আজ আমার চোরের অপবাদ দিয়ে চলে যেতে হচ্ছে।
টাকা দিয়ে চলে যাও না, আর অপমান করো না মা।
বাবা না বাবা, আমি চলে যাব,
আচ্ছা রাখুন, এই টাকাটা আপনার কাছে রাখুন। কিন্তু শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনি আমার মায়ের মতো, আমি তো আপনাকে অনেক সম্মান করি। আমার মা নেই, আমার মা বাবা যখন মারা গেছে তারপর থেকে আপনাকে আমি মা জানি। আপনি যখন যা লাগবে আপনি আমাকে বলতেন, আর তুমি তো আমাকে বলতে পারতে। বলো, তোমার ভাইয়ের ফর্ম ফিল আপের জন্য 3000 টাকা আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, আর আজ তুমি কি করলে এটা? তোমাকে তো আমি অনেক বিশ্বাস করি নাকি?
ওগো ওগো, আমার না ভুল হয়ে গেছে, আমি আর এই কাজটা কখনোই করব না, আমাকে মাফ করে দাও, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে মাফ করে দাও, আমি আর এই ভুল করব না।
মাফ করে দাও বাবা, মাফ করে দাও বাবা, আর ভুল হবে না বাবা।
আচ্ছা ঠিক আছে। না না, আপনি মুরব্বী মানুষ, আপনি কেমন ক্ষমা চাইবেন? আপনারা আমাদেরকে উপদেশ দিবেন, আমাদের এই সংসারটা যেন আরো উজ্জ্বল হয়, আমরা আরো যেন আরো উন্নতি করতে পারি। আর আপনার যখন যা মনে পড়বে, যখন যা লাগবে, আপনি আপনার মেয়েকে না পারেন আমাকে বলবেন, আমি তো আপনার ছেলের মতো বলেন।
আমি বুঝতে পারিনি বাবা, আর ভুল হবে না বাবা। তুমি যে এত বড় মনের মানুষ বুঝতে পারিনি বাবা, বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, শুনুন, টাকাটা রেখে দিন। আর মাকে কিছু খেতে দিয়েছো?
না।
এক কাজ করুন, যান আপনি ঘরে গিয়ে বসুন, আর যাও তুমি খাবার দাবার নিয়ে এসো, আমি আবার খেয়ে বেরোবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যাও তো।